Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ নৌবাহিনীর এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটি নিয়ে আলোচনা করব। বর্তমান বিশ্বে নৌযুদ্ধ অনেক এগিয়ে গেছে। কনভেনশনাল সারফেস ফ্লিটের পাশাপাশি আন্ডারওয়াটার, এরিয়াল প্ল্যাটফর্ম এবং ল্যান্ড ফোর্সের সমন্বয়ে একটি চতুর্মাত্রিক নৌবহর বিভিন্ন দেশ ব্যবহার করে থাকে। সাবমেরিনের ব্যবহার শুরু হয় মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। জার্মান you বোটগুলোকে প্রাথমিক সাবমেরিন হিসাবে বিবেচনা করা হয়। এরপর কালের পরিক্রমায় সাবমেরিনের অনেক আধুনিকায়ন হয়েছে এবং সাবমেরিন ধ্বংসের জন্য ব্যবহৃত অস্ত্রেরও অনেক আধুনিকায়ন হয়েছে। সাবমেরিন ডিটেক্ট করা হয় সোনারের মাধ্যমে। এটি পানির নিচে শব্দ তরঙ্গ ব্যবহার করে সাবমেরিনের উপস্থিতি ও অবস্থান নিশ্চিত করে। সাবমেরিনের উপস্থিতি নিশ্চিতের পর সাবমেরিন ধ্বংস করার জন্য বিভিন্ন অস্ত্র আছে, যার মধ্যে টর্পেডো বিশেষভাবে উল্লেখ্য। বাংলাদেশ নৌবাহিনীর এন্টি সাবমেরিন ওয়ারফেয়ারের যাত্রা শুরু হয় উনিশশো আশি সালের দিকে। তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বাংলাদেশ নৌবাহিনীর জন্য চীন থেকে টর্পেডো বোট কেনা হয়। এরপর টর্পেডো বহনকারী যুদ্ধজাহাজ কেনা হয়। বাংলাদেশ নৌবাহিনীর বহরে বিভিন্ন মডেলের টর্পেডো ব্যবহার করা হয়, যার মধ্যে Italian A two four four S torpedo, Chinese E T fifty two C torpedo, Chinese U four এবং ইটি ফোরটি হেভি টর্পেডো ব্যবহার করা হচ্ছে। দুই হাজার ষোলো সালে দুইটি এন্টি সাবমেরিন হেলিকপ্টার কেনার জন্য টেন্ডার দেওয়া হয়, যার আওতায় Italian A W one fifty nine Wild Cat helicopter আসার কথা ছিল। দুই হাজার আঠারো সালে আবারও এন্টি সাবমেরিন হেলিকপ্টার কেনার টেন্ডার দেওয়া হয়েছিল। বাংলাদেশ নৌবাহিনীর এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটি খুবই দুর্বল ও নগণ্য। নৌবাহিনীর বিএনএস খালিদ বিন ওয়ালিদ থেকে শুধুমাত্র টর্পেডো ফায়ার করা যায়। সারফেস ফ্লিটের মধ্যে বাংলাদেশ নির্মিত দুর্জয় ক্লাস লার্জ পেট্রোল ভেসেল থেকে টর্পেডো ফায়ার করা যায়। বাংলাদেশ নৌবাহিনীর অন্য জাহাজে এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটি বলতে শুধুমাত্র এন্টি সাবমেরিন রকেট ও ডেপথ চার্জ আছে, যা আধুনিক নৌযুদ্ধে খুব একটা প্রভাব ফেলতে পারবে না। এখন আমাদের এই দুর্বল এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটি দূর করার উপায় কি হতে পারে? প্রথমত, নৌবাহিনীর জন্য মাল্টিরোল সারফেস ফ্লিট কিনতে হবে এবং দেশে বানাতে হবে। নৌবাহিনীর ছয়টি বহুল প্রত্যাশিত হাই পারফরমেন্স ফ্রিগেট অবশ্যই মাল্টিরোল ক্যাপাবিলিটি থাকতে হবে। এরপর মিডিয়াম ক্যাটাগরিতে করভেট ও লার্জ পেট্রোল ভেসেল বা এলপিসিতে টর্পেডো থাকতে হবে। একই সাথে নেভাল এভিয়েশনের জন্য এন্টি সাবমেরিন হেলিকপ্টার ও লং রেঞ্জ মেরিটাইম পেট্রোল ও এন্টি সাবমেরিন এয়ারক্রাফট কিনতে হবে। এর পাশাপাশি সাবমেরিন ফ্লিটের আধুনিকায়ন জরুরি। সম্প্রতি নৌবাহিনীর জন্য নতুন সাবমেরিন কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর জন্য ইতোমধ্যে দক্ষিণ কোরিয়া, চীন ও ফ্রান্সের সাথে আলোচনা চলছে বলে শোনা গেছে।
তবে আধুনিক যুদ্ধের সাথে তাল মিলিয়ে চলার জন্য আনম্যান্ড প্ল্যাটফর্মের দিকেও নজর দিতে হবে। বাংলাদেশের অর্থনীতির প্রাণ হল বঙ্গোপসাগর, আর এই সুবিশাল বঙ্গোপসাগরের নিরাপত্তা নিশ্চিতের জন্য আধুনিক, শক্তিশালী ও প্রযুক্তিগত দিক থেকে উন্নত একটি নৌবাহিনীর গড়ে তোলার কোন বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।